আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে কথা বলবো satushi অ্যাপের ওয়ালেট বাইন্ড নিয়ে। সো ওয়ালেট বাইন্ড নিয়ে কিন্তু আপনাদের অনেকের অনেক প্রশ্ন আছে। সো এখানে অনেকের অনেক সমস্যা আছে। সো আজকের এই ভিডিওতে আমি সকলের সকল আনসারের কোশ্চেনের আনসারগুলো দেবো এবং হচ্ছে আপনাদের যে সমস্যাগুলো আছে, যে বাইন্ড করতে গেলে আপনাদের যে সমস্যা ফেস হচ্ছে, সো সব কিছু নিয়ে আজকের ডিটেলস এই ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে বলবো, ঠিক আছে? সো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা কিন্তু খুবই মাস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো এখানে কেউ মিস্টেক করবে না, যদি কোনো কিছু মিস্টেক করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে না। সো এখানে পেমেন্ট পাওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, আমার কথাটা ভালোভাবে একটু বোঝার চেষ্টা করেন। সো এখানে পেমেন্ট পাওয়ার জন্য আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে। সো ওই ক্রাইটেরিয়াগুলো আমাদেরকে যদি আমরা যদি ক্রাইটেরিয়াগুলো যদি ফলো করি তাহলে আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। সো এখানে প্রথমত আমি আপনাদের কিছু কোশ্চেনের আনসার দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা অনেকে জিমেলে কোড আসে না বলতেছেন, অনেকেই বলতেছেন যে ভাইয়া আপনার ফেস ভেরিফিকেশন হচ্ছে না আমার। তারপর হচ্ছে অনেকেই বলতেছেন আমাকে ইনবক্সে যে ভাইয়া আপনার এখানে আমরা যখন ফেস ভেরিফিকেশন করছি সাকসেসফুলও হয়েছে, কিন্তু আমার ওয়ালেটটা এখানে সাবমিট দেখাচ্ছে না, ঠিক আছে? যেমনটা আমার এখানে ওয়ালেটটা দেখাচ্ছে যে এখানে আমার এখানে কিন্তু আমি অলরেডি আমার কেওয়াইসি করছি, সাকসেস হয়েছে, কিন্তু আমার এখানে কিন্তু আপনার সাকসেস হওয়ার সত্ত্বেও কিন্তু আমার এখানে কিন্তু তারা আমাকে ওয়ালেটটা সাবমিট করতে দেয় না, ঠিক আছে? মানে এখানে সাবমিট অপশনটা আসে নাই। সো এটা কেন আসে নাই, সো এটা নিয়ে কথা বলবো। সো আমার এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। যা আপনারা যাদের মেটামাস্ক থেকে আপনারা যারা ইনপুট মেটামাস্ক থেকে ওয়ালেটে যারা এখানে পেস্ট করেছেন আর কেওয়াইসি করেছেন, ফেস ভেরিফিকেশন করেছেন, তাদের কিন্তু এখানে ওয়ালেটটা হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু কোনো সমস্যা নাই, যেহেতু একবার সাকসেসফুলি হয়েছে। সো ওই ক্ষেত্রে আর আপনাদেরকে ট্রাই করতে হবে না, এখানে আপনারটা অটোমেটিক সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে আমরা কিভাবে যারা এখনও পর্যন্ত ওই এক্সের অর্থাৎ ওপেন এক্সের টেক্সট নেটের মাধ্যমে আমাদেরকে কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। সো এখন এখানে কথা হচ্ছে আপনি OEX এর ওদের যে অ্যাপসটা আছে সেটা হচ্ছে টেস্টনেট অ্যাপস। তো এখন টেস্টনেট অ্যাপসের মাধ্যমে আমরা পেমেন্ট নিব কীভাবে বা কোর ব্লকচেন কীভাবে অ্যাড করবো। টেস্টনেট অ্যাপের ভিতরে কিন্তু আমাদের কোর ব্লকচেনটা অ্যাড করতে হবে, ঠিক আছে? সো ওইটা কীভাবে অ্যাড করবেন এবং কি ওখান থেকে কীভাবে এখানে পার্টিসিপেট করবেন সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সো কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আরেকটা কথা হচ্ছে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করে রাখি, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো দিয়ে অনেকজন আপনাদের জন্য সুযোগ সুবিধা হয়। সো এই ক্ষেত্রে আপনারা কেউ একটা লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? আর হচ্ছে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নেই অবশ্যই যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ হচ্ছে এখানে আপনারা আমরা ছোটোখাটো যে সকল আপডেটগুলো আছে এখানে সবগুলো শেয়ার করা হয়। সো এখান থেকে আপনারা অবশ্যই সকল আপডেট সবসময় মানে খুব ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। সো এখন এখানে কথা হচ্ছে আপনাদেরকে মাস্ট বি আপনাদের মেটামাস্ক, আমি প্রথম থেকে বলতেছি যে কী কী কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনাদের প্রথম স্টেপ হচ্ছে আপনারা মেটামাস্কের ভিতরে কোর নেটওয়ার্কটা অ্যাড করবেন, যাদের অ্যাড করা আছে আর প্রয়োজন না, যাদের অ্যাড করা নাই অবশ্যই আমার এই পোস্টটা এখানে এসে আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে? ওটা কীভাবে অ্যাড করতে হয় অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমার ভিডিও আছে, আপনারা ইউটিউবে গিয়ে ঘুরে আসলে দেখতে পারবেন। সো এখন এটা অ্যাড করার পর নেক্সট কাজ হচ্ছে আপনাদেরকে OKX-এর OEX-এর যে টেস্টনেট অ্যাপসটা আছে এটা আপনাকে আপডেট করে নিতে হবে। যাদের আছে, আমরা প্রথমে 5টা মিশন কমপ্লিট করছি। সো ওই 5টা মিশন কিন্তু আমাদের এখন এখন আর লাগবে না, আমাদেরকে আবার নতুন করে 5টা মিশন কমপ্লিট করে এখান থেকে পেমেন্ট নিতে হবে, ঠিক আছে। সো ওই ক্ষেত্রে ওদের যে অ্যাপসটা আছে এটাকে আপডেট করে নেবেন। আপডেট করার জন্য লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পর কী আসে আমি দেখাচ্ছি। সো এখানে লিঙ্কে ক্লিক করার পর তিনটে অপশন আসবে, একটা হচ্ছে গুগল প্লে স্টোর, একটা হচ্ছে এখানে দেখতে পারলে বুঝবেন মাঝখানে যে অপশানটা আছে, এই মাঝখানে যে অপশনটা আছে এই জায়গাতে ক্লিক করে আপনারা অবশ্যই আপডেট করে নেবেন, ঠিক আছে। এটা এখন গুগল প্লে স্টোরে আপডেট আসে নাই, আসছে শুধুমাত্র এপিকিতে। সো মাঝখানে যেটা আছে এই জায়গাতে ক্লিক করে আপনারা আপডেট করে নেবেন। সো এটা হচ্ছে প্রথম কাজ, এটা আপডেট করে নেবেন। করার পরে এখন সেকেন্ড কাজ হচ্ছে আপনারা এইটার ভিতরে এই ওপেনএক্সের অ্যাপসের ভিতরে আপনাকে ইনপুট করতে হবে। ইনপুট করতে হবে, কি ইনপুট করতে হবে? আপনার মেটামাস্কের satushi অ্যাপের যে মেটামাস্কের satushi কোর কয়েনের যে ব্লকচেনটা আপনি অ্যাড করছেন সেটা আপনি এখানে ইনপুট করবেন, ঠিক আছে। এখানে ইনপুট করবেন। এখন কিভাবে ইনপুট করবেন? সো এখানে আমি মাঝখানে আরেকটা কথা বলে নিচ্ছি। অনেকেই হয়তো বলতে পারবেন যে ভাইয়া আমি তো প্রথমেই কেওয়াইসি করে ফেলছি, আমার ওখানে প্রথমে কেওয়াইসি সাকসেস হয়ে গেছে মেটামাস্কের অ্যাড্রেস দিয়া, এখন তো আপনি ওই এক্সের যে ওপেনএক্স যে অ্যাপসটা আছে ওইটা থেকে বলতেছেন আমাদেরকে অ্যাড্রেসটা বাইন্ড করার জন্য। সো ওখানে এখন কথা হচ্ছে আমাদের মেটামাস্ক থেকে যে কোর ব্লকচেনের নেটওয়ার্কটা আমরা এখানে বাইন্ড করব, অর্থাৎ OEX ওপেনএক্সের এই অ্যাপসের ভিতরে ইনপুট করব, সেই অ্যাড্রেস আর আপনি যে অ্যাড্রেসটা satushi অ্যাপে সাবমিট করেছেন সেই অ্যাড্রেস সেমই অ্যাড্রেস হবে, ঠিক আছে। কেমনে সেম হবে আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি। যেটা হচ্ছে আমরা এখন মেটামাস্ক থেকে কোরের অ্যাড্রেসটা প্রাইভেট কেগুলো নিয়ে এখানে ইনপুট করব। সো প্রাইভেট কেগুলো কোথায় পাবেন? চলে যাবেন মেটামাস্কে, আমি দেখাচ্ছি। সো আমাদের দ্বিতীয় কাজ এখন হচ্ছে দ্বিতীয় কাজ, 2 নম্বর কাজ হচ্ছে ইনপুট করা। কি ইনপুট করা? ইনপুট করতে হবে আমাদেরকে satushi কোর ব্লকচেনটা, ঠিক আছে। কোর ব্লকচেন কোনটা ইনপুট করতে হবে? আমরা হচ্ছে আমাদের মেটামাস্কের যেটা ব্লকচেন অ্যাড করছি সেই মেটামাস্কের ইনপুট আমাকে এখানে করতে হবে। সো এখান থেকে আমরা চলে যাবো মেটামাস্কে। সো এফডিও মেটামাস্কে আসার পর আপনারা কোর ব্লকচেনের ভিতরে আসবেন। আপনাদের ব্লকচেনটা যদি অন্য কোনো ব্লকচেন থাকে সেখান থেকে কোর ব্লকচেনটা সেট আপ করে নেবেন। তো সেট আপ করে নেওয়ার পর এখান থেকে আপনাদের সেটিং অপশন, নিচে দেখেন সেটিং একটা অপশন আছে, এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করলে আপনাদের এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, ঠিক আছে। আপনারা এটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, হয়তো মেটামাস্কে কিন্তু খুব সিকিউরিটি আছে, এখানে দেখা যাওয়ার কথা না, যদিও দেখা যায়। দেখেন এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে ক্লিক করার পরে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে প্রাইভেট শো প্রাইভেট কি, ঠিক আছে। এই যে শো প্রাইভেট কি, এখানে ক্লিক করে আপনাদের মেটামাস্কের পাসওয়ার্ড দিয়ে একটা প্রাইভেট কে পাবেন, ওটা কপি করবেন। নিচে কপি অপশন পাবেন লেখা, ওই জায়গাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। সো এটা কপি করে কি করবেন, চলে আসবেন আপনারা ওই ওপেনএক্সের যে ওয়ালেটটা আছে, ঠিক আছে। এখানে আসার পর ইনপুটে ক্লিক করে দিয়ে ওটাকে ইনপুট করে নেবেন। সো এটা আপনারা অবশ্যই বুঝতে পারেন, ইনপুটে ক্লিক করলে অ্যাড্রেস যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিলে আপনার ইনপুট হয়ে যাবে। সো ইনপুট হয়ে যাওয়ার পর আমি আমার অ্যাকাউন্টটা যেহেতু আগে ইনপুট করছি, সো এখন লগ ইন করে নিতেছি।
সো বন্ধুরা, যখন ইনপুট করে ফেলবেন, ইনপুট করার পর অবশ্যই আপনাদেরকে ওখানে ওই যে আগে যেভাবে আমরা অ্যাকাউন্ট করছি একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে সংখ্যা, সো এইভাবে আপনারা করে নেবেন, ঠিক আছে। সো ওগুলো করার পর আমাদের দ্বিতীয় কাজটা শেষ। এখন 3 নম্বর কাজ হচ্ছে কি, আমাদের এখানে কিন্তু একটা জিনিস ফলো করতে হবে। এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা যখন কোরের যখন ওটা বাইন্ড করবেন এই ওপেন এক্সের অ্যাপসের ভিতরে, সো এখানে আপনারা ওই মেটামাস্কের অ্যাড্রেসটা এখানে দেখতে পারবেন। দেখেন আমার এখানে মেটামাস্কের অ্যাড্রেসটা এখানে দেখাচ্ছে। সো এখান থেকে আমার এখানে আছে কি লং টেস্টনেট, দেখতে পাচ্ছেন উপরে লং টেস্টনেট আছে। এখান থেকে আপনারা চাইলে এখানে ক্লিক করে কোর মেননেটটা আপনারা এখান থেকে পেস্ট করতে পারবেন, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে কোর মেননেটটা দেখাচ্ছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু মেটামাস্কে এই যে 0.24676 পরিমাণ আপনার কোর ছিল, সো এগুলো এখানেও দেখাচ্ছে। সো এটা হচ্ছে আমরা ইনপুট করছি, ঠিক আছে। সো এখন যে কথাটা সেটা হচ্ছে 3 নাম্বার স্টেপ। 3 নাম্বার স্টেপটা হবে কি, 3 নাম্বার স্টেপটা হচ্ছে আমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সো এখানে মিশনগুলো কমপ্লিট নিয়ে আমি কিন্তু ডিটেলস আমার ভিডিও আছে, রিসেন্টলি উপরের একটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বা ওখানে কীভাবে মিশনগুলো কমপ্লিট করে সেটা একটা ভিডিও আছে, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন বা অনেকেই করে নিছেন। সো সেমভাবে আপনারা চলে যাবেন হচ্ছে হাব অপশানে, মিশন অপশান, ঠিক আছে। এখানে মিশনে ক্লিক করবেন, মিশনে ক্লিক করার পর এটা কিন্তু আমাদের 3 নাম্বার কাজ, ঠিক আছে। মিশনে ক্লিক করার পরে এখানে 5টা মিশন আপনারা কমপ্লিট করে নেবেন। সো যে জিমেল দেখতে পাচ্ছেন, ইমেল আপনার satushi অ্যাপের যে জিমেল, সেই জিমেলটা আপনারা এখানে সেট আপ করবেন। দেখেন এখানে কিন্তু আমার এখানে কয়েনগুলো দেখাচ্ছে, ঠিক আছে। আপনি জিমেল যখন পেস্ট করবেন ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার কয়েনগুলো এখানে দেখাবে কতটা কয়েন আপনার ওয়ালেটে আছে। সো এটা ছিল 1 নাম্বার মিশন। সো এভাবে 5টা মিশন কমপ্লিট করবেন। সো এখানে কিন্তু মিশন জেড যদি আপনার আগে কমপ্লিট করা থাকে, হয়তো অনেকেরই কমপ্লিট করা আছে, কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে কমপ্লিট করা না থাকলে জেডটা কমপ্লিট করে নেবেন। আর হচ্ছে মিশন এল যেটা, সেটা হচ্ছে আপনাদের অর্থাৎ কয়েন সোয়াপ করে আমাদেরকে যেটা মিশনটা কমপ্লিট করতে হয়। সো এখানে কিন্তু এখন ওপেন এক্সের যে OEX কয়েনের টেস্টনেট যে কয়েনটা আছে, সেই কয়েনটার প্রাইস কিন্তু অনেক বেড়ে গেছে, যার কারণে আমাদেরকে কিন্তু $10 দিচ্ছে। $10 দিয়ে আমরা কী করছি, একটা AGI coin কিনছি, আর আমাদের ওয়ালেটে কিন্তু $2 মাস্ট বি থাকতে হবে। সো বাকি কয়েনগুলো দিয়ে যখন আমরা OEX coin কিনতে যাবো, তো আমাদের $10 থেকে মনে করেন AGI coin $1 গেল, আর $2 মনে করেন USD, তাহলে $3 গেলো, আরও আছে আমাদের মনে করেন $60। একটা OEX coin কিনতে গেলে কিন্তু আমাদের এখন মেবি $14 $15-এর মতো লাগে, ঠিক আছে। সো ওইটা কী করছে আমাদেরকে এখন কিন্তু ভেরিফাইটা হচ্ছে না, কারণ কয়েনের দাম বেড়ে গেছে। সো আমরা প্রথমে যে OEXটা আমরা কুইজ ভেরিফাই করে যে কয়েনটা পাইছি, সো যেটা সোয়াপ করছি, প্রথম যে ভেরিফাই অ্যাকাউন্ট ছিল ওখান থেকে আপনারা এই অ্যাড্রেসের ভিতরে, অর্থাৎ আমি বলি আপনাদের এই অ্যাড্রেসের ভিতরে আপনারা এটা সেন্ড করবেন, ঠিক আছে। এই অ্যাড্রেসটার ভিতরে আপনারা ওই অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন করে আপনার ওপেন এক্সের যে আগের যে অ্যাকাউন্টটা আছে ওটার প্রাইভেট কিটা নিয়ে ইনপুট করে এই অ্যাড্রেসের ভিতরে আপনারা কী করবেন, সেন্ড করবেন আপনার OEX একটা কয়েন আপনারা satushi অর্থাৎ ওপেন এক্সের যে অ্যাপসটা আছে এই অ্যাপসের ভিতরে আপনারা সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার এখানে একটা টোকেন চলে আসবে। সো আসার পর আপনার ওটা ভেরিফাই হয়ে যাবে। সো ওইটা ভেরিফাই হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের এখানে কাজ শেষ। এখন কথা হচ্ছে এখানে একটা কথা হচ্ছে এখানে অনেকে কিন্তু পেমেন্ট পাবে, অনেকে কিন্তু পেমেন্ট পাবে পরবর্তীতে। সো কারা পরবর্তীতে পাবে এবং কারা আগে পাবে, সো আমরা যেহেতু অনেকেই জানি যে যে কোনো কয়েন প্রথমে মার্কেটে লঞ্চ হওয়ার সাথে সাথে কয়েনটার প্রাইস কিন্তু বিগ আকারে আপ হয়। সো এরপরে কিন্তু এই কয়েনটা অনেক ডাউনে চলে যায়। সো ওই ক্ষেত্রে আমরা সবাই ট্রাই করবো যে আমরা প্রথমে পেমেন্টটা নেওয়ার জন্য। সো প্রথমে কারা পেমেন্ট পাবে? সো এখন আমার কথা হচ্ছে প্রথমে তারাই পেমেন্ট পাবে যারা আমি একটু আগে যে প্রসেসগুলো দেখিয়ে যেভাবে এখানে জয়েন করাই দিলাম, যেভাবে পার্টিসিপেট করছি, সো ওইভাবে যারা অ্যাকাউন্ট করবেন বা যেভাবে ওইভাবে যারা এখানে জয়েন হবেন, সো ওরাই আপনারা হচ্ছে এখান থেকে ওই কয়েনটা বা প্রথমে আপনারা পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। সো প্রথমে পেমেন্ট নেওয়ার জন্য আমাদেরকে এই ক্রাইটেরিয়াগুলো ফলো করতে হবে। আর যদি প্রথমে আপনারা পেমেন্ট বা এভাবে যদি না করতে পারেন তাহলে পরবর্তীতে আপনাদের জন্য হয়তো বা অন্য সুযোগ সুবিধা ম্যানেজ করে দেবে, ওইভাবে করে নিতে পারবেন সহজে, ঠিক আছে। সো এখন এইভাবে করলে আমরা প্রথমে পেমেন্ট নিতে পারবো। সো আমরা প্রথমে যদি পেমেন্ট না নিই তাহলে আমরা কিন্তু ভালো কোনো প্রফিট নিতে পারবো না, কয়েনের প্রাইস অনেক কমে যাবে, তখন আমরা ভালো কোনো পেমেন্ট পাবো না। সো ওই ক্ষেত্রে আমাদেরকে আমি যে ডিটেলসটা আপনাদেরকে দেখালাম বা যেভাবে বললাম সেমভাবে আপনারা এখানে পার্টিসিপেট করবেন, ইনশাল্লাহ সকলেরগুলো হয়ে যাবে, ঠিক আছে। এখানে হামারি কোনো কাজ না, খুব ইজি। আমি যতটুকু মনে করতেছি আপনাদের কাছে হয়তো অনেকের কাছে কঠিন মনে হবে, কিন্তু যতটুকু ইজিভাবে নেবেন ততটুকু ইজি আপনার কাছে মনে হবে। সো এখন কথা হচ্ছে আপনাদের অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া আমরা তো আগে satushi কোরের ব্লকচেনটা অর্থাৎ মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা দিয়ে আমরা বাইন্ড করে সাকসেসফুল হয়ে গেছে, তো কোনো সমস্যা নেই। আপনার satushi আমি যেভাবে দেখাচ্ছি satushi অ্যাপের যে কোর ব্লকচেনের যে আপনার মেটামাস্ক থেকে কোর ব্লকচেনের যে নেটওয়ার্কটা নিছেন, সো ওইটা যেহেতু আমরা এখানে ইনপুট করছি তাহলে কোনো সমস্যা নাই, একই অ্যাড্রেস, ঠিক আছে, ওটা আমাদের অবশ্যই পেমেন্ট চলে আসবে। সো পরবর্তীতে ওরা কি আপডেট দেয় সেটা অবশ্যই আমি আমার চ্যানেলে জানিয়ে দেবো, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর হচ্ছে যারা অনেকে হয়তো অনেক কষ্ট হবে বুঝতে বা কিছু করতে পারবেন বা কিছু করতে পারবেন না বা কোনো এক জায়গায় হোঁচট খাবেন, সো ওই ক্ষেত্রে আমি কী করছি, আমার গ্রুপে অবশ্যই আমি প্রতিদিন একটা লাইভ মিটিং করি, সো ওখানে আপনারা জয়েন হবেন, ইনশাল্লাহ যদি কোনো ছোটোখাটো কঠিন যদি সমস্যা থাকে ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সো এখানে হাব অপশানে আসলে আপনারা মিশনগুলো কমপ্লিট করার পর এখানে আরেকটা জিনিস ফ্রিতে কিছু আবার OEX coin claim করতে পারবেন। সো ওই জন্য আমরা হাব অপশানে আসলে এখান থেকে যখন আপনার মিশনগুলো কমপ্লিট থাকবে, সো এখানে ক্লাইম অপশান দেখতে পারবেন, 8 ঘন্টা পর পর এখানে ক্লাইম অপশান দেখতে পারবেন। ক্লাইম করলে আপনার OEX coin, সেগুলো রিয়েল কয়েন আপনি আপনার ওয়ালেটে পেয়ে যাবেন, ঠিক আছে। সো ওই ক্ষেত্রে আপনাদের হচ্ছে মিশনগুলো কমপ্লিট করতে হবে। সো মিশনগুলো কমপ্লিট করে নেবেন। আর মিশন কমপ্লিট করতে গিয়ে একটাই সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে OEX coin, একটা OEX coin আপনার ওয়ালেটে টেস্টনেটে থাকতে হবে। সো ওইটা হয়তো এখন বর্তমানে আপনি $10 তারা দিবে, ওই $10 দিয়ে আপনারা কিনতে পারবেন না। সো ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে যে প্রসেসটা বলছি, আপনার আগের ওয়ালেটের প্রাইভেট কিগুলো রাখবেন, আগের যে ওপেনএক্সের প্রাইভেট কি আছে ওগুলো রাখবেন, রেখে ওগুলো দিয়ে আপনি এখানে জয়েন হতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি সেন্ড করে দিলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে, একটা OEX coin আপনার এখানে থাকলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। সো বন্ধুরা এখন কথা বলবো আপনারা কীভাবে OEX ওপেনএক্সে পেমেন্ট নেওয়ার জন্য আমাদের satushi অ্যাপে যে লিঙ্ক করার জন্য ওয়ালেটটা লিঙ্ক করতে বলছে, আমরা ওপেনএক্স থেকে কীভাবে লিঙ্ক করব সেই টপিক নিয়ে কথা বলবো এখন, ঠিক আছে। সো সেটা আমাদেরকে কপি করতে হলে, আমাদেরকে লিঙ্ক বাইন্ড করতে হলে আমাদেরকে প্রথমে OEX এর লিঙ্কটা কপি, অ্যাড্রেসটা কপি করতে হবে। সো এখান থেকে সিম্পলি আপনারা কী করবেন, OEX এর অ্যাড্রেসের উপর ক্লিক করে দেবেন, OEXটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে রিসিভ অপশন পাবেন, রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। সো এখানে ক্লিক করলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে।
সো কপি করার পর চলে যাবেন satushi অ্যাপে। আপনারা যেভাবে Wallet Bind করতে হয়, আমরা satushi core কয়েনে যেভাবে Wallet Bind করছি অনেকে হয়তো জানেন না, তারপর আমি দেখাই দিচ্ছি। সো এখান থেকে চলে যাবেন মি অপশানে। মি অপশান আসার পরে কয়েনের উপর ক্লিক করে OEX যাবেন, তারপর লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করে উপরে আপনারা যেটা উপরে হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস, ওই জায়গাতে আমরা যেটা কপি করছি সেটা দিবেন। আর হচ্ছে এখানে অ্যাসেট পাসওয়ার্ড, ঠিক আছে। সো অ্যাসেট পাসওয়ার্ডটা প্রথমে আপনারা পার্সোনাল ইনফরমেশনে গিয়ে, অর্থাৎ এখান থেকে আমি দেখাচ্ছি, একবার দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে মি অপশানে আসবেন, মি অপশন আসবেন, নিচে দেখতে পাচ্ছেন মি, এই যে মি অপশন আসবেন, নিচে মি অপশন আছে। মি অপশন আসার পরে এখান থেকে পার্সোনাল সেটিং আছে, পার্সোনাল সেটিংয়ে ক্লিক করে দিলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে অ্যাসেট পাসওয়ার্ড, ঠিক আছে। সো অ্যাসেট পাসওয়ার্ডটা সেট আপ করে নেবেন, সেটা আপনারা অবশ্যই পারার কথা। তো অ্যাসেট পাসওয়ার্ডটা সেট আপ করে দেওয়ার পর আমার কাছে স্ক্রিনশট আছে, ওগুলো কীভাবে করতে হয় আমি দেখাচ্ছি। সো বন্ধুরা, অ্যাসেট পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে আপনারা প্রথমে উইথড্র অ্যাড্রেস দিবেন, ওই অ্যাড্রেসটা যেটা আমরা ওপেনএক্স থেকে যেটা কপি করে এনেছি সেটা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে অ্যাসেট পাসওয়ার্ড দিবেন, তারপর এখান থেকে OEX link withdraw এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের জিমেল একটা নোটিফিকেশান OTP যাবে। সো এখানে ওই ওটিপিটা এখানে পেস্ট করে দেবেন, দেওয়ার পরে আপনারা কনফার্ম করে দেবেন, ঠিক আছে। সো ওটিপিটা আসতে হয়তো অনেকের লেট হবে বা অনেকের লেট হচ্ছে বা অনেক প্রবলেম ফেস হবে, তো সমস্যা না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। সো ওদের সার্ভার নিয়ে কাজ করতেছে, ঠিক হয়ে যাবে। সো এখান থেকে এটা আসার পরে আপনারা পরবর্তীতে এরকম অপশন আসবে। সো এখান থেকে পরবর্তীতে স্টার্ট ভেরিফিকেশন অর্থাৎ ফেস ভেরিফিকেশন করে নেবেন। সো ফেস ভেরিফিকেশন যেভাবে করতে হয় সেভাবে করে নেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে যখন আপনার এরকম একটা টপ আপ মেনু আসবে, অর্থাৎ OEX withdrawal address link is successfully, তখন এখান থেকে ক্লোজ করে দেবেন। হয়তো বা আপনার এখানে অ্যাড্রেসগুলো দেখা যাবে না, কোনো সমস্যা না, যেহেতু একবার সাকসেসফুল হয়ে গেছে ইনশাল্লাহ সাকসেস হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। সো এখান থেকে আমাদের আর কোনো কাজ নেই। সো এটা কিন্তু আমাদের কাজ শেষ। সো এভাবে যদি আপনারা করেন তাহলে আপনারা প্রথমবারে পেমেন্ট নিতে পারবেন, আর যদি না করেন তাহলে প্রথমবার পেমেন্ট নিতে পারবেন না। সো এখন এখান থেকে তারা কিন্তু আমাদেরকে রিয়েল কিছু OEX coin claim করার সুযোগ দিয়েছে। আমরা কিন্তু OEX coin যেহেতু আমাদের শেষ হয়ে গেছে আর ক্লাইম করার সুযোগ নেই, সো ওপেনএক্স তার টেস্টনেট থেকে কিন্তু ক্লাইম করতে পারবো কিছু কয়েন, ঠিক আছে। সো এখান থেকে হাব অপশানে ক্লিক করে আপনারা ক্লাইম করে নিতে পারবেন। সো সেটার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে জয়েন থাকবেন। ওখানে জয়েন থাকলে আপনারা কীভাবে এখানে ক্লাইম করতে হবে সব ডিটেলস আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, ঠিক আছে। তো সবাই ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।